হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে রেডি হয়ে যাচ্ছি বাবুর মানে ভাগ্নের একটা dance function ছিল সেটা দেখতে। তো ওর খুব ইচ্ছা ছিল যে আমি যাই, সেজন্য গিয়েছিলাম। আর সবার আগে ওর সঙ্গে দেখা করতে চলে গিয়েছিলাম। ও মেকআপ করে রেডি হয়ে বসেছিল। আর ওর সঙ্গে দেখা করার পর আমরা চলে এসেছিলাম সিট দখল করতে, যেহেতু সিট আর পাওয়া যাবে না সেই কারণে সিট দখল করে বসে পড়েছি। আর সবার প্রথমে কিছু গেস্টদের বক্তৃতা হলো, তারপরে প্রদীপ জ্বালানো হলো। আর প্রদীপ জ্বালানো হয়ে যাওয়ার পর সমস্ত যারা যারা পারফর্ম করবে আর কি, সবার গুরু বন্দনা দিয়ে ফাংশানটা শুরু হলো। আর সবার প্রথমে ছোট্ট ছোট্ট বাচ্চাদের একটা খুব সুন্দর ডান্স পারফরমেন্স হলো, যেটা দেখতে খুব মিষ্টি লাগছিল। আর এইটার পর বড়দেরও একটা পারফরমেন্স হলো। আর আমার তো বরাবরই এই ধরনের ফাংশান দেখতে, নাচের ফাংশান দেখতে দারুণ লাগে। আর ফাইনালি ভাগ্নির ডান্সটা স্টার্ট হলো। আর ওর ডান্সটা যখন স্টার্ট হলো, আমি চেয়ার ছেড়ে সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম ভিডিওটা করার জন্য, কেননা যেখানটা আমরা বসেছিলাম কিছুক্ষণের মধ্যেই সামনে সবাই এসে এমনভাবে দাঁড়িয়ে পড়লো, আর কোনো ভিডিওই করা যাচ্ছিল না সেই কারণে। আর এরা সবাই এমন একই রকম মেকআপ করেছিল যে আলাদা করে কাউকে চিনতেই পারা যাচ্ছিল না। তবে ডান্সটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমার। বেশ কয়েকটা ডান্স তারপর দেখার পর আমরা ঠাকুরটাকে দর্শন করতে চলে এসেছিলাম। এটা আসলে মা শীতলার পুজো উপলক্ষে এই ফাংশনটা প্রত্যেক বছর হয়। এখানে এসে ঠাকুরটাকে দর্শন করে নিলাম, তারপর প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর সবার শেষে ফেরার আগে আইসক্রিম খেলাম। আইসক্রিম কিনে ওখানেই ফাংশনের ওখানেই সাইডে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর ভিডিওটা আমার কর্তা করছিল, কেননা ও তো ঠান্ডা জিনিস একেবারেই খায় না কখনোই, সেই কারণে ও আইসক্রিম খায়নি, আমরাই খাচ্ছিলাম। আর আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম।